ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rana racer pigeon loft থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ এক সপ্তাহ পরে আজকে আসলাম লফটে। আমি যে কোনো একটা কাজে ব্যস্ত ছিলাম, অফিসিয়াল কাজে লফটে আসতে পারি নাই, আপনাদের সামনে কোনো ভিডিও দিতে পারি নাই। সবাই এই গরমের ভিতরে সবার কবুতরে বুঝে শুনে খাবার খাওয়াবেন, খাবারটা পরিষ্কার যাতে হয়, এবং খাবারের পরে এবং খাবারের আগে এবং খাবারের পরে আপনারা অবশ্যই একটু স্যালাইনে পানি দিবেন। ইনশাল্লাহ সবার কবুতর ভালো থাকবে আমি আশা করতেছি। আমার একটা মিলি কবুতর আপনারা দেখতে পাইতেছেন, আমার হাতে একটা মিলি কবুতর, ফেদারটা কতটা সুন্দর একটু দেখেন, ওর যে ব্যালেন্স মাশাল্লাহ। আমার কবুতরগুলো মনে করেন মোটিং চলতেছে ইনশাল্লাহ। সবগুলো কবুতর রেস্টে দিছি। আমি কিছু কিছু অকশনে গেছিলাম, বিআরপিও ক্লাবের অকশন, বিআরপিএফসি ক্লাবের অকশন, ওখান থেকে মনে করেন যে কবুতরগুলো সব অনেকগুলো কবুতর হ্যান্ড ফিডিং করলাম, দেখলাম যে আসলে কী ধরনের কবুতরগুলো রেজাল্ট করে, ভালো রেজাল্ট করে। তার ভিতরে আমার একটা মিলি কবুতর, অনেকগুলো কবুতর আমার আছে। এই যে দেখতেছেন ওর ভাইব্রেশনটা কতটা স্মোকলি ভাইব্রেশন, কল্পনাই করতে পারবেন না। আমার এই ওর বাচ্চা গেল বছর একটা রেজাল্ট করছে, ইনশাল্লাহ এবছরও ওর বাচ্চা আর একটা বাচ্চা হয়েছে, ইনশাল্লাহ ভালো কিছু করবে। বন্ধুরা আসেন, আমি কবুতরে খাবার খাওয়াবো, দেখবেন আমার কবুতরগুলো ভালো আছে। আমি সবার প্রিয় কবুতরের জন্য দোয়া করি। আর গলাটা ভাঙ্গা আছে, কথা ভালো মতো বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইনশাল্লাহ আমার ফেসবুক পেজ সেম নামে, ফেসবুক পেজটা ফলো দিবেন। আসেন বন্ধুরা, কবুতর দেখাই। যে আমার নর কবুতরগুলো খাবার খাচ্ছে।
করে খাবার দেওয়া লাগে। আগে হালকা কিছু ধান দিলাম, ওরা ধান খাইতে পছন্দ করে। হালকা কিছু ধান দিলাম, ধান কাটা খাবার শেষ হলে পরে ওদের যে খাবারটা খাওয়ানো হয় সেই খাবারটা দিব। আমার মাদি কবুতরগুলো খাবার খাচ্ছে, কিছু বেবি আছে, কিছু মাদি আছে, ওরা খাবার খাচ্ছে। কিছু বেবি আছে সেল করার মতো, যদি কোনো ভাইয়ের দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ। দেখেন পানির জন্য ভাইরা কেমন করতেছে, অস্থির।
বেবি কোয়ালিটি মাশাআল্লাহ। যদি কোনো ভাইয়ের বেবি লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।